আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আমি আজকে তামাক বিষয়ে। তামাকের গাছ দেখেন, তামাকগুলো যে আবাদ করছে, এই যে এই যে এগুলো পুড়ে তামাক, ঠিক আছে। অন্য অন্য আবাদ কিস্তি করলে কিন্তু ঘিরে দেয়, জানেটের ঘিরে দেয়, অন্য অন্য ইয়ে দিয়ে ঘিরে দেয়, কিন্তু তামাক আবাদ করলে কিন্তু কোনো ঘিরে দেওয়া লাগে না। তার কারণ ছাগল খায় না, ছাগল খায় না, গরু খায় না, কোনো মানুষ টুনুষ কোনো বলায় না। মানে তামাক এমন একটা জিনিস, বুঝতে পারছেন? তামাক, এই তামাক দিয়ে অনেক কিছু তৈরি হয়, বিড়ি, সিগারেট, মানে আরও অনেক অন্য অন্য দামি দামি বিড়ি সব কিছু এই তামাক দিয়ে কিন্তু তৈরি হয়। এই তামাকটা আবাদ কিস্তি করবে গেলে কিছু কোনো মানে পড়া দেওয়া লাগে না, এক কথায় যা বলা চলে, খালি আপনি গাড়ি থইবেন আর কিছু করা লাগবে না, শ্বাস করে দেবেন শেষ। তো এই তামাক কারা কারা আবাদ করছে তারা তো তো অবশ্যই জানেন। তামাক মোটামুটি ভালো ফলন হয়েছে। এটা কেজি হলো একশো টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন তামাকের কেজি হলো একশো টাকা। আর এই তামাক বুঝছেন কি আর কম তোমাক মই, আলু আবাদ করবেন মানুষের চোর করবে, আলু আবাদ করবেন অন্য অন্য খেত খামারি আবাদ করবেন মানুষ চোর করবেন, তামাক কিন্তু কাউ চোর করবেন না। কিন্তু কে তামাকের মাথা, তামাকের আলু চোর করে আলু খাবার পাইবে, ভর্তা খাইবে, আলু ডাল খাইবে, তরকারি খাইবে, আলু অন্য অন্য তরকারির সাথে দেবে, কিন্তু তামাক চোর করে নিয়ে যায় কী করে? কোন তো দেখি তামাক চোর করে নিয়ে যায়, তামাকে খাওয়া যায় না, ভর্তা খাওয়া যায় না, ভাজি খাওয়া যায় না, কোনো তরকারি, তামাক চোর করে কী করবে? এই জন্য তামাক কইলাম না, গরু ছাগল তারপর আরও যা যা আছে কোনো তামাক কিছু বলা না। তামাক এই যে মাস কা মাস থাকে এইভাবে ভূমি বাড়ি, তামাকের কোনো ক্ষতি হয় না, বিন্দু পরিমাণ কোনো তামাকের ক্ষতি হবে না। তার কারণ কি, এটা আপনারা সকলে কমেন্টের মাধ্যমে জানাই দেবেন কারণটা কি, তামাক কেন গরু ছাগল খায় না। এই তামাক দিয়ে একটা বিড়ি হবে কি? একটা পাতা দিয়ে একটা বিড়ি, বিড়ির দাম কে এত ভাই? বিড়ির দাম কে আমাকে কইবেন এত? এই যে এই পাতাটা যে আছে, এই একটা পাতা দিয়ে কয়টা বিড়ি হবে জানেন? এই একটা পাতা দিয়ে একটা গাছের মধ্যে কয়টা পাতা যাচ্ছে এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয়টা ভাঙছে, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা। একটা তামাকের গাছত পনেরোটা যদি পাতা হয় তো বিড়ি কতগুলো হবে? একটা তামাকের গাছ দিয়ে একটা বিড়িয়ে ধরেন পনেরোটা বিড়ি এসে, মানে এক প্যাকেটের থাকে দশটা পনেরোটা বিড়ি এসে, তারপরে এত তামাকের দামকে দামকে এই বিষয়টা আমাকে সকলে বলবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগ নিয়ে আসবো আমি একটা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।